আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াইল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিহাতী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে কিছু উপহার দেওয়া উপলক্ষে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শূরা সদস্য, টাঙ্গাইল জেলার সংগ্রামী নায়েবে আমির, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন প্রিয় অভিভাবক জনাব খন্দকার আব্দুর রাজ্জাক।
রবিন।
আমাদের মাঝে উপস্থিত আছেন আউলিয়াবাদ বাজার সমিতির সম্মানিত সেক্রেটারি মহোদয়, সভাপতি মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কালিহাতী বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন মোহাম্মদ আলী। আমার সামনে প্রিয় ইসলাম প্রিয় তৌহিদ জনতা, সকলের প্রতি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণমানুষের সংগঠন, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সমাজকে পরিচালনা করার জন্যে, রাষ্ট্রকে পরিচালনা করার জন্যে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের প্রত্যেক আনাচে কানাচে যেখানে দুর্যোগ, যেখানে কোনো সমস্যা, মানবিক দুর্যোগ, বিভিন্ন পারিবারিক সমস্যা, সকলেই সকলের কাছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যাওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে সামনে এসেছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটি কল্যাণ রাষ্ট্র করতে চাই, আমরা একটি মানবিক রাষ্ট্র করতে চাই, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে রাহাজানি থাকবে না। আমরা চাই এই সমাজ একজন মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, নারীরা তাদের স্বাধীনভাবে চলাফেরা করবে, প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে সমাজে প্রত্যেকটা স্তরে স্তরে, সেখানে কোনো থাকবে না কোনো আমলাতান্ত্রিক সমস্যা, থাকবে না কোনো বড় ভাইয়ের হুকুম তাবেদারির সমস্যা, থাকবে না কোনো লাঠিয়াল বাহিনী। প্রত্যেকেই তার নাগরিক অধিকার ভোগ করবে। সেই গণমানুষের সংগঠন আমাদের প্রিয় কালিহাতীর জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী খন্দকার আব্দুর রাজ্জাক স্যারের কাছে জন্যে সকলের কাছে দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।